হাই এভরিওয়ান, আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আগে বলো, এই গরমে তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। যদিও গরমে বেশি একটা ভালো থাকার কথা না। তো আগে বলো তো, তোমরা কে কে আমার মতো ফুচকা লাভার আছো? মানে ফুচকা লাভার বলবো না ফুচকা পাগল বলবো, মানে বুঝতে পারছি না। আমার কালকে খুব ফুচকা খেতে ইচ্ছা করছিল, তো হাজব্যান্ডকে ফুচকা আনতে বলেছিলাম। ও রাত 11টার সময় নিয়ে এসেছে ফুচকা। আমি রাত 11টার সময় ফুচকা খেয়ে তারপর ভাত খেয়েছি। মানে কোন লেভেলে চলে গেছি আমি বুঝতে পারছো? মানে আমি ফুচকা লাভার না ফুচকা খোর, এটা বলো তো তোমরা। আর তোমরা কে কে আছো আমার মতো যে এত ফুচকা খেতে ভালোবাসো? যদিও ফুচকা আর আলু কাবলি যদি পাশাপাশি রাখো, আমি কিন্তু আলু কাবলিটাকেই নেবো। পৃথিবীর যত ভালো খাবার আছে পাশাপাশি রাখবে, আর ফুচকাটাকে, সরি ফুচকা না, আলু কাবলিটাকে আরেক সাইডে রাখবে। তো আমি কিন্তু আলু কাবলিটাই নেবো। আমি আলু কাবলি খেতে খুব ভালোবাসি। সারাদিন ভাত না দিয়ে আলু কাবলি তো আমি সারাদিন আলু কাবলি খাবো। তো ও ফুচকা ওই রাতে নিয়ে এসেছিলো, ভেবেছিলাম অনেক ভালো করে একটু ভিডিও করবো, বেশ প্রিপারেশন নিয়ে রেখেছিলাম, তো সেটা আর হয়নি অত রাতে। আর ফুচকা থেকে কেমন যেন হামলে পড়েছে ফুচকার উপর আমি। যাই হোক, তো ফুচকাওয়ালা কাকু যেমন ফুচকা দেয় তেমনই দিয়েছিল। ফুচকা, টক জল, আলু সবই দিয়েছিল। আমি টেস্টটা আর একটু বাড়ানোর জন্য ওই আলু মাখার মধ্যে আর বেশ কিছু জিনিস অ্যাড করেছিলাম, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল।
ফুচকা খেতে আমি একদম ভাতের থালা নিয়ে বসে গেছিলাম। তো যাই হোক, আমার হাজব্যান্ডকে বলেছিলাম শসা পেঁয়াজ কাটতে। আমি না ছুরিতে শসা পেঁয়াজের ওই খোসাটা ছাড়াতে পারি না, তাই ওকেই কাটতে বলেছিলাম। তো যাই হোক, আমি ভেবেছিলাম প্রথমে পেঁয়াজটা দেবো, তারপর শসাটা দেবো, বেশ একটু ভালো করে ভিডিওটা করবো। ও কী করলো, কেটে সব মিলিয়ে দিল। তো ওই যাই হোক, আলুর মধ্যে আমি শসা দিলাম, পেঁয়াজ দিলাম, ঝুড়ি ভাজা দিলাম, চানাচুর দিলাম, আরও অনেক কিছু দিলে ভালো হতো, অনেক কিছু মিস ছিল, ধনে পাতা, একটু বাদাম, একটু টমেটো দিলেও ভালো লাগতো। তবে এটাও বেশ ভালো হয়েছিল। এভাবে আলুটা মাখলাম, তারপর ফুচকাটা নিয়ে ফুচকার মধ্যে আলু ভরে যখন টক জলে চুবিয়ে মুখে দিলাম গো, আহা হা, কী দারুণ সে স্বাদ! মানে বলতে গিয়ে এখন আমার মুখ দিয়ে জল চলে আসে, লোভ লাগছে।